নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমার শরীরটা খুব একটা ঠিক নেই, কালকে রাত থেকেই একটু প্রবলেম হয়েছে, মানে কি বলবো, ওই কিছু একটা কফি খেয়েছিলাম, হ্যাঁ মনে পড়েছে, কফি খেয়েছিলাম। একটু কফি খাওয়াতে সেই গ্যাস ফর্ম করে প্রচুর কষ্ট পেয়েছি কালকে রাত্রে, যার জন্য সকালবেলা একদম মুড নেই কোনো ভিডিও করার, কিচ্ছু না। তবুও ভাবলাম একটু বলি, অল্প একটু যেটুকু আমার মনে আছে, যেটুকু আমার মনে হলো বলার দরকার আছে সেটুকু বলি। তো যাই হোক, দেখলাম শুয়ে শুয়েই দেখছিলাম কালকে ভিডিওগুলো সবার। তো আজকে সকালে আমাদের গামলার ভিডিও এলো, তো ওইটা দেখলাম। দেখার পর ভাবলাম না এবার একটু এই বিষয়টার উপর কিছু বলা যেতে পারে। তো সেই ভিডিও দেখলাম যে ও ইয়ে করছে, ওই বিজনেস শুরু করতে যাচ্ছে, তো বলবে আর কি, কি বিজনেস, অবভিয়াসলি জামা কাপড়, যেহেতু ওইখানে গেছিলো ওই 70 টাকা 80 টাকার শাড়ি যে সমস্তগুলো এনে এখানে 700-800 টাকায় বিক্রি করবে, এমনই কিছু বিজনেস। তো যাই হোক, তো বিজনেস করার আগে অনেক কিছু দেখে নিতে হয়। তো ভালো কথা, বিজনেস করবে, এটাই আমরা বলেছিলাম। সে সবার ক্ষেত্রেই, যে কোনো ব্লগার যাদের source of income only for YouTube বা অনলি ফর কোনো সোশ্যাল মিডিয়া, তো তাদেরকে এটাই বলার যে তারা একটা শক্ত প্ল্যাটফর্ম করে নেওয়ার জন্য। তো আমি এটা সন্দীপকেও বলবো এটা, যে সন্দীপ তুমিও একটা এমন কিছু ব্যবস্থা করো। যদিও সন্দীপের উপর অনেক প্রেশার, এই গামলার উপর কোনো প্রেশার নেই, না বাচ্চা আছে ওর কাছে, না ওর আগে পিছে কেউ আছে, কোনো চিন্তা করার নেই, কোনো খরচা নেই। খরচা বলতে দুটো সংসার চালাচ্ছে, চাল ডাল ওই সবজিপাতি কিনে দিচ্ছে একটু, ওইটুকুই। তো ও যে হারে টাকা ইনকাম করছে সেই তুলনায় ওর খরচা নেই, কিন্তু সন্দীপের যতটা আর্নিং হচ্ছে তার সেই তুলনায় ওর কিন্তু একটা পুরো সংসার ওর মাথার উপর। আর পুরো সংসার মানে পুরো সংসার, ইলেকট্রিসিটি থেকে গ্যাস থেকে শুরু করে বাচ্চা বড় হচ্ছে তার খরচা, তার স্কুলের খরচা, এখনও তো ওগুলো বাকি আছে, ওগুলো তো সামনে আছে খরচা। তারপরে এত বড় একটা বাড়ি, এই শুধু বাড়ি করলেই তো আর হলো না, একটা এত বড় বাড়িকে মেনটেন করা, শুধু এখন করে নিয়েছে তাই, এরপরে যে প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা মাসে মাসে এর পিছনে খরচা। আজকে কল ভাঙবে, কালকে লাইট প্রবলেম হবে, কালকে ফ্যান প্রবলেম হবে, আজকে গ্যাস প্রবলেম হবে, মানে মেনটেনেন্স করতে ওর যে কত টাকা লাগবে, তো সেটাই হচ্ছে কথা। তো সন্দীপকেও আমি এটাই বলবো যে এমন একটা কিছু পরিকল্পনা করো যাতে করে তোমার এই ব্লগিংয়ের পাশে পাশে আজকে ভিউজ আছে কালকে নাও থাকতে পারে, কমে যেতে পারে। আর এই সোশ্যাল মিডিয়ার জায়গাটা এমনই যে দেখলে তো টিকটকটা কেমনভাবে চলে গেল। তো এখানটার ওপর ভরসা করে, যদিও সন্দীপের জমি জায়গা ফল ফুল অনেক কিছুই ওদের আছে, ওরা পেটে ভাতে কোনো দিন মরবে না, তো পেটে ভাতে থাকতে পারবে, সেটা সেই ভিতটা আছে। তবুও আমি বলবো যদি চেষ্টা করতে পারো, যদি একটা দোকান বা এমন একটা পার্মানেন্ট কিছু একটা ব্যবসা তুমি করতে পারো, তাতে করে আমার মনে হয় এটা বেটার অপশান হবে। হ্যাঁ, এই চ্যানেল করছো, দুটো তিনটে চ্যানেল চালাচ্ছ, এইগুলো ঠিক আছে, এইগুলো করো, কিন্তু এর সাথে তুমি একটা ব্যবসাপাতির কিছু একটা ব্যবস্থা করো। কারণ দেখো, চাকরি বাকরি করে যে টাকা তুমি পাবে, যে কোনো একটা প্রাইভেট ফার্মে বলো, যেখানে এখন যেটুকুই তুমি তোমার যেটুকু যোগ্যতা আছে সেই অনুযায়ী তুমি যেটুকু যা চাকরি পাবে তাতে করে তোমার কিচ্ছু হবে না। তা তোমাকে একটা বিজনেস শুরু করতে হবে। আর তোমার এমন কিছু বয়স হয়ে যায়নি, 40-এর কোটায় হয়ে যায়নি যে তুমি কোনো শুরু করতে পারবে না। আর নেক্সট জেনারেশন তো আমাদের কৃষাণু আছেই, তাই না? তো এই ব্লগিংটাই যে একদম মেন মুদ্রা প্রফেশন হবে এটা মেনে নেওয়াটা, মানে এটা তুমি, হ্যাঁ জানি আমাদের কিছু এত সুন্দরভাবে তোমাকে দেখে, মানে বাচ্চারা যা দেখে তাই তো শেখে, যেমন দেখবে ও ছোট থেকে যে পরিবেশে মানুষ হচ্ছে ও সেটাই হবে। আর এখনও কালকের ভিডিওতে যেটা বললো, ওহ একদম মন ছুঁয়ে গেছে, যে যারা গাজর ভালোবাসো তারা আমার পাপাকে I love papa, I love বাবা, হ্যাঁ I love বাবা, এই কথাটা ওর একদম, এই ডায়লগটা পুরো ফেমাস হয়ে গেছে, I love বাবা। তো সেটাই তোমাকে বলার। তো কিষাণু তো আছেই যে তুমি একটা ব্যবসাপাতি কিছু শুরু করো, ব্যবসাপাতি হোক অন্য কোনো ইনকামের আর একটা পথ, দুটো ব্লগিংকে দুই জায়গায় ভাগ করে দিয়েছো, খুব ভালো কথা, সেটাও একটা বেশ ভালো টেকনিক। কিন্তু আমার মতে একটা পার্মানেন্ট কিছু একটা রোজগারের ব্যবস্থা, যেমন এই গামলা শুরু করতে যাচ্ছে বললো, ভালো কথা, এটা ভালো বলবো, আমি কোনো খারাপ কথা এটাতে বলবো না, যেটা ভালো সেটা ভালো। তো এটা যদি সংসারে থেকে করতে পারতো তাহলে তো আরোই ভালো হতো, আরোই তোমাদের জন্য অনেক ভালো হতো, বাচ্চাটার জন্য ভালো হতো। বাট এই মা তো বাচ্চার ভালো চায় না, শুধু নিজের ভালো চায়, শুধু নিজের। আজকে আমার মতে সে যখন নিজের মুখে স্বীকার করলো এই গামলা বা টেপি বা ওই যা বলো টিন ভাঙা লোহা ভাঙা যাই হোক, নিজের মুখে স্বীকার করলো যে সে এখন এস্টাবলিশড, সে এখন এস্টাবলিশড হয়ে গেছে ফাইন্যান্সিয়ালি, যে অনেকটাই তার স্ট্রং হয়ে গেছে, সে এখন একটা ব্যবসা শুরু করতে পারে, অনেক কিছু করতে পারে। তো সে যখন হয়ে গেছে এবং সে যখন টাইটেলে খেলছে, অরিজিনালি খেলছে না, অরিজিনালি বাচ্চার জন্য কিছু ভাবছে না, শুধু চ্যানেলে ভিউজ আর্নিংয়ের জন্য ছেলেটাকে ইউজ করছে, তো সে তো ছেলেটার কথা ভেবে ছেলেটার খরচা বাবদ তাহলে মাকেও তো কিছু 50% তাকে দেওয়া উচিত, তাই না? ছেলের তো একটা খরচা আছে, তাহলে শুধু বাবাই বা একা কেন দেবে, বাবাই বা একা কেন খরচা করবে? সে ছেলে দেখার জন্য নাকি চুরি করার অবলম্বন, চুরি পথে ছেলেকে আনার ব্যবস্থা করেছে। তো এমন ব্যবস্থা করুক, ছেলেটা 50-50 দুজনার কাছেই থাকবে, দুজনার কাছেই যা ওর খরচাপাতি দুজনাই বহন করবে, তাই না? এই দুজনার দ্বারাই তো বাচ্চাটা হয়েছে, দুজনার দ্বারাই হয়েছে। চাই মায়ের খলি, কি বলে ওটাকে, খনিটা হয়তো খারাপ, যে মায়ের মমতা নেই, বাট আইনত বলো, বায়োলজিক্যালি বলো, তো ও মা, ও তো মা, তো মায়ের কাছে থাকুক বা না থাকুক, তোমরা যদি ভাবো ওই এত চুরি পথে না গিয়ে ছেলেটাকে মার কাছে কিছুদিন থাকলো, বাবার কাছে কিছুদিন থাকলো, এইভাবে করুক যদি একসাথে ওরা, কারণ এ যা দেখছি এ তো আর বাচ্চা নেওয়ারও নেই আর এই সংসারে ফেরারও নেই, তো শুধু শুধু বাচ্চাটাই বা কেন একভাবে, মানে ওই মানে কি বলবো, আজকে সন্দীপ সিঙ্গেল আছে, কালকে ডবল হতেও তো পারে, ডবল হতেও তো পারে। তো সেই ডবল মা তাকে কতটা কি কি করবে না করবে, আমি তো আগের দিনও বলেছি যে দাদু ঠাকুমা যতদিন বেঁচে আছে কৃষাণুর কোনো অসুবিধা হবে না। আর একটা পুরুষ মানুষ, মেয়েরা পারে না, কিছু মেয়ে আছে এরকম যে ম্যানুপুলেট করে পুরো কী যে করবে, কি আছে কপালে কেউ জানি না। আমরা সন্দীপের কপালে অ্যাকচুয়ালি কী আছে আমরা কেউ জানি না। ভালো হলে তো খুবই ভালো, কিন্তু হওয়ার চান্স খুব কম এই যুগে, এই কলি যুগে। একটা এইরকম বাচ্চা থাকা অবস্থায় যদি কোনো মেয়ে আসে, সেই বাচ্চাটাকে কতটা কেয়ার করবে, নিজের মা যতই খারাপ করুক যাই করুক, নিজের মায়ের এইটুকু হলেও বেটার করবে সৎ মায়ের থেকে। হ্যাঁ, এক্সেপশনাল কি নেই? এক্সেপশনাল আছে, যে নিজের মায়ের থেকেও মা যখন মারা যায়, অনেকের মায়েরা মারা যায় তখন সৎ মা খুব কম, খুব কম যে সৎ মা নিজের বাচ্চা, ওই আগের পক্ষের বাচ্চাকে খুব ভালোভাবে টেক কেয়ার করে মানুষ করে, এটা আমরা শুনেছি, একদম যে শুনি না তা না, শুনেছি, বাট খুব কম, লাখে কোটিতে একটা। তো আমরা আশা করতেই, যদি ভালো হয় তো ভালো, আর যদি খারাপ হয় তখন কি হবে, তখন কি হবে? সেই জন্যে আমার মনে হয় ওকে ওর অপশানটা খুলে রাখা ভালো, যে ওর যদি মনে হয় যে আমি মায়ের কাছে থাকবো, মায়ের কাছে যেতে পারবো, তা যেতে পারে। এখানে আমার মত, এটা আমার ওপিনিয়ন, আমার ভিতর থেকে আসছে। মা কতটা কি মানুষ করতে পারবে, কি করতে পারবে জানি না। অবভিয়াসলি এই সন্দীপের কাছে অনেক ভালো শিক্ষা পেয়ে মানুষ হচ্ছে, অনেক ভালো, যেটুকু শিক্ষাই পাচ্ছে সন্দীপের কাছ থেকে অনেক ভালো শিক্ষা পাচ্ছে, সংস্কার পাচ্ছে, তারপরে কালচার যেটা বলে আর কি সেটা পাচ্ছে, তারপরে ভালো যেটুকু যা পাচ্ছে ভালো পাচ্ছে, বেটার ওর থেকে, মানে ওর মায়ের থেকে। মায়ের পরিবেশ আরোই জঘন্য, ওইখানে ওই ছ্যাবলামো, অ্যাই অয় অ্যাই প্যাই এইসব করা, তাই না? তো তবুও যদি একটা পরের মেয়ে এসে ওকে মানসিকভাবে, শারীরিকভাবে আমি বলছি না, মানসিকভাবে কিছু কষ্ট দেওয়ার চেষ্টাও করে, সেইটা আমরা বা তুমিও মেনে নিতে পারবে না। কিন্তু কিন্তু এমনও এমনও আছে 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 বাবাকেও পিগলে মানে সন্তানের কাছ থেকে দূরে করে দেয়, মানে আগের সন্তানের কাছ থেকে, মানে এগুলো আমরা দেখেছি সন্দীপ, হয়তো তুমিও দেখেছো। তুমি এখন মনে প্রাণে চাইছো না আমার ছেলের কাছ থেকে কোনো শক্তি নেই আমাকে দূরে করে দেবে, এটা হয়তো তুমি এখন ভাবছো যে আমার কাছ থেকে কোনো শক্তি নেই আমার ছেলেকে দূরে করে দেবে, বাট এমনই একটা মানে কি বলবো, মারণ ব্যাধি রোগ, প্রেম, ভালোবাসা, মোহ, এটা একটা মারণ ব্যাধি রোগ। যখন তুমি একটা অন্য মেয়েকে বিয়ে করে আনবে, তার কিছু টেকনিক, কিছু কিছু মহিলারা থাকে এমন কোনো টেকনিক চালাবে তোমাকে যে তোমার ছেলের কাছ থেকে দূরে করে দেবে না, তারও কোনো গ্যারান্টি কেউ দিতে পারি না, না তুমি, না আমরা, না আর 10টা মানুষ, কেউ দিতে পারি না। ভালো হলে তো ভালো, যদি খারাপ হয় তখন কি হবে, তখন কৃষাণু কি হবে? আমি জানি বড় হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে, সব ঠিক আছে। তো যাই হোক, ওর একটা ডেট আসছে, আমরা শুনলাম কালকে ম্যাডামের লাইভ থেকে, ওর একটা ডেট আসছে সামনে, তখন অলরেডি হাইকোর্ট হয়ে যাবে, সন্দীপের কাছেই থাকবে, সব ভালো কথা। তো ভালো, সন্দীপের কাছে থাকাটা আমরা চাই, সন্দীপের কাছে থাকুক, কিন্তু আমার মতে একটা এটা আমার একদম পার্সোনাল, যে ওর মায়ের সাথে ওর মাকে একদম যে ডিটাচ করে দেওয়া, মার সাথে অ্যাটাচমেন্টটা রাখা দরকার, দরকার, মায়ের সাথে অ্যাটাচমেন্টটা রাখা দরকার। জানি নোংরা, ওর মা যা করেছে পাতে নেওয়ার যোগ্য না, ওর মা যা করেছে বলার মতো না, সমাজে মুখ দেখানোর মতো না, জানি। সেটা ওর মায়ের সাথে মিললেও ওর গায়ে তকমা লাগবে, ওর মায়ের কাছে যেতে দিলেও তকমা লাগবে, না দিলেও কৃষাণুর গায়ে সেই স্ট্যাম্পটা মেরে গেছে অলরেডি। তাহলে মা এই ফাইন্যান্সিয়ালি ছেলের দায়িত্ব থেকে কি করে বিরত থাকে? ইনকাম করছে, ব্যবসা করবে, টাকা পয়সা যা রোজগার করছে সেটা মা ছেলেকে কেন দেবে না? ছেলের জন্য 50-50 কেন খরচা হবে না? হ্যাঁ, আমার এখানেই বক্তব্য। আমি মা ফলাচ্ছি, ছেলের জন্য মায়া লাগছে, ছেলের জন্য কান্না করছি, ছেলেকে এইসব বলে ভিউজ আর্নিং করছি, তো শুধু ছেলের খরচা দায়িত্ব, খরচা এখন কিছু নেই, কৃষাণুর প্রতি এখন কোনো খরচা নেই, খরচা তো এরপর শুরু হবে, খরচা তো এরপর শুরু হবে। তো তার রোগ ব্যাধি আছে, তার এন্টারটেনমেন্ট আছে, তার খাওয়া তো আমি বাদই দিলাম, এইটুকু বাচ্চার কি খায়? একটা বাচ্চার প্রতি যে একটা বাচ্চা মানুষ করতে বড় করতে যে খরচাটা, সেটা তো মা কিছু করছে না। মা তো এখন নিজে বললো আমি রোজগার করছি, আমি রোজগার করছি। তাহলে জানি না, এটা আমার মাথায় এলো, আমি তোমাদেরকে বললাম, জানি না কতটা ঠিক বললাম কি কতটা ভুল বললাম আমি জানি না, এটা আমার মাথায় চললো। তো যাই হোক, মেলায় গিয়েছিল, তো ওখানে এক ফুচকা বালির মুখ থেকে শুনতে পেলাম, ফুচকা না সরি মোমো বালি, মোমো মোমো, যে আপনাদের 3 প্লেট তো খুব ভালো করে শুনবে। কত মিনিট ছিল ওটা, বোধ হয় 14 মিনিট 49 সেকেন্ড এরকম কিছু সামথিং, বা 17 না 14 মিনিটের বেশি তো হবেই না, ওরকম জায়গায় একদম যখন ওরা মোমো খাচ্ছিল তখন কিন্তু বললো 3 প্লেট তো মানে তিনজন ছিল। তাহলে আমরা প্রমাণ পাই যে ও ওর সাথে ঘুরছে ফিরছে খাচ্ছে দাচ্ছে সব কিছু করছে, এবং ওইটা যে প্রমাণ আছে, গনায় ছিলাম আমি, শ্বশুরবাড়িতে আছি, সেটাও ওইটা তো মেন প্রমাণ হয়েই গেছে। তো একটা ডিভোর্স ছাড়া, উইদাউট ডিভোর্স ছাড়া একটা মহিলা কি করে একটা পরপুরুষের সাথে রাত কাটাতে পারে, থাকতে পারে, শ্বশুরবাড়ি বলতে পারে, এইটার ব্যাপারটা যদি দেখা যায় মনে হয় ভালো হবে। এক নয় ছেড়ে দিক, ছেড়ে দিয়ে ও যা করার করুক, আর তা না হলে এইগুলো আমরা উপস্থিতি সব যে প্রমাণগুলো বার ও দেখায়নি, দেখাতে তো পারবে না, দেখায়নি, বাট ও বললো, আর একটাও মিথ্যে কথা বললো, সেটা কি বলো তো, সেটা বললো এগুলো আমার টোটালি আমার একার ডিসিশান, এটাও মিথ্যা কথা বললো, এটা ওর একার ডিসিশান, এই যে বিজনেসটা করবে এটা ওর একার ডিসিশান, হ্যাঁ এটাও মিথ্যা কথা বললো। তো যাই হোক, ও তো মিথ্যে দিয়েই শুরু আর মিথ্যে দিয়েই শেষ হবে। তো যাই হোক, এটুকুই আমার বলার ছিল যে এই ব্যাপারটা অবশ্যই একটা কোনো ব্যবস্থা হচ্ছে, যে এক নয় ডিভোর্স দিয়ে তুমি হিল্লে করে তুমি তোমার লাইফ তোমার মতো করে লিড করো, আর তা না হলে এইরকম কিন্তু করা যায় না। আর একটাও চ্যানেল আছে যারা এগুলো খুব করে, যারা ডিভোর্স না দিয়ে অনেকে করে, এই যে এই গামলার মতো অনেকে ডিভোর্স ছাড়া অনেকে সংসার করে, তো তাদেরকে কাছে গিয়ে ডিভোর্সটা করিয়ে দেয়। একটা চ্যানেল আছে, নামটা অ্যাট প্রেজেন্ট আমি ভুলে যাচ্ছি, ওই চ্যানেলটার ওরা, ওদের একটা ড্রেস কোড আছে, ওরা গিয়ে গিয়ে এগুলোই করে। তো এরকম ডিভোর্সটা করিয়ে দেয় যে ডিভোর্স দিয়ে তারপরে আপনি আপনার নেক্সট সংসার আপনি করুন। তো এও কিন্তু ডিভোর্স দিয়ে করতে পারে। তো এখন বলছে ডিভোর্স দেবো না, না হ্যান ত্যান কিছু একটা, আবার শুনলাম নাকি কেউ বলছে সন্দীপ নাকি একতরফা ডিভোর্স করেছে, জানি না এগুলোর কতটা কি সত্যতা আমি জানি না। তো এটাই ছিল আমার আজকে বলার। এদের এইসব কাহানি দেখে এটাই মনে হলো বলি যে সন্দীপকেও একটা কিছু ভাবার কথা উচিত যে নেক্সট শুধু এই ইউটিউবটার উপরে বেস করে, কারণ দেখো ভিউজ তো এখন মোটামুটি সবারই অনেকটাই কমে গেছে, তাই না? তো যা ভিউজ আসছে তাতে করে মোটামুটি ও যা বাড়ি করেছে ওর মান্থলি লাখ টাকা, মান্থলি লাখের উপরে ইনকাম না হলেও কিন্তু এই সংসার যে লাইফস্টাইল লিড করছে এখন, তার সেটাকে টেনে নিয়ে যাওয়া অসুবিধে। জানি ওরা অনেকটা সঞ্চয়ী, অনেকটা হিসাবি, হ্যাঁ, গ্যাস থাকতো ওরা কাঠের, আর এটা গ্রামের একটা রীতিরীতি হোক, এটা একটা কালচার, আমারই ভালো লাগে, আমরা শহরে থাকি তাতেই আমার বেশ ভালো লাগে, বাট এটা তোর কন্টেন্ট হিসাবে কিছু করতেই হবে। তো যাই হোক, তবুও বলবো যদি তোদের রাস্তার পাশে বাড়ি না, একদম রোডের পাশে বাড়ি, তাই না? তো বাবা এখনও শক্ত সামর্থ্য আছে, একটা রাস্তার পাশে ওই যেই দোকান, একটা যদি দোকান করে বাবাকে দিয়ে দেয়, একটা যদি গ্রোসারি শপ করুক না, একটা গ্রোসারি শপ করুক, বাবা বসে বসে ওখানে বিক্রি করুক, একটা আইডিয়া দিলাম আমি জাস্ট মেসোমশাই। তারপরে সন্দীপ করলো, ভালো চলবে, গ্রামের মানুষজন কিনবে, গ্রামের মানুষজন টুক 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 করে একটুখানি হলেও যদি ধরো দিনে দিনে যদি তোর তার মানে 100 টাকা থেকে 150 টাকাও ইনকাম হয়, যদি মাসে মেসোমশাই বসে বসে যদি 5,000 টাকা 10,000 টাকাও ইনকাম করে, একটা দোকান চালিয়ে যদি 10,000 টাকাও ইনকাম করে, সেটাই বা ক্ষতি কী? একটা জিনিস তো হয়ে যাবে ঘরের, একটা খরচা তো উঠে যাবে ঘরের, তাই না? মেসোমশাই এখনও যতটুকু শক্ত সামর্থ্য আছে একটা দোকান চালাতে পারবে। তোমাদের ওখানে জায়গাটা অনেক জায়গা, একদম রোডের পাশে বাড়ি, একটা দোকান যদি করে দাও বাড়ির মধ্যে, মেসোমশাই কিন্তু ওইটা বসে বসে করতে পারবে। তো আমার একটা আইডিয়া এলো, তো ওইটুকু তোমার সাথে শেয়ার করলাম। তো দেখো ভেবেচিন্তে, একটা পার্মানেন্ট ইনকামের দরকার সবারই, প্রত্যেকেরই। এই সোশ্যাল প্ল্যাটফর্মটা কিন্তু পার্মানেন্ট কোনো জায়গা নয়, আজ আছে কাল নেই, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আর আমার শরীরটা মেবি কালকের মধ্যে ঠিক হয়ে যাবে, ওষুধ খেয়েছি, তো দেখা যাক। চলো টাটা, বাই বাই।